শেষ অক্ষরটা একই থাকবে, কোন রকমের পাল্টাবে না, একই থাকতে হবে প্রত্যেকটা লাইন শেষ পর্যন্ত। যদি বলেন কোরআনে কি এরকম কোন সূরা আছে? কোরআন খুলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা আয়াতের শেষে শেষ পর্যন্ত আল্লাহ একটাই অক্ষর ব্যবহার করেছেন, হা। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআন সত্য কিতাব, আসমানি কিতাব। প্রত্যেকটা ভাই নিয়ত করুন, আজ থেকে আমরা দ্বীনি শিক্ষা অর্জন করব। জোরে বলুন ইনশাআল্লাহ। ভয়ের কিছু নেই। পৃথিবীর যারা ভুগছে, ভোগনে দো উসে, ভোগনে দো जो ভোগ রাহা হ্যায়। একটা সত্য কথা বলে যাই, মিডিয়া খুললে দেখতে পাবেন, একজন মিডিয়া আছে আজ তক চ্যানেল, তার একজন অ্যাঙ্কার আছে, তার নাম হচ্ছে আপনার সুধীর চৌধুরী। তো সে বেচারা তার ল্যাবেতে ডেকেছে বাগেশ্বর ধাম বাবাকে। তো তিনি বলছেন, আপকো मैं এক আঁকড়া শুনাউঙ্গা। এটা আমি জানি না, তিনি শোনাচ্ছেন। আঁকড়াটা কি? দো হাজার পনেরো সে দো হাজার একুশ কা আঁকড়া। দু হাজার পনেরো থেকে দু হাজার একুশ পর্যন্ত যে আঁকড়াটা আছে ওটা আপনাকে শোনাচ্ছি। আঁকড়াটা কি? তিনি বলছেন, আঁকড়া শুনল দু হাজার পনেরো থেকে দু হাজার একুশ, ক বৎসর হচ্ছে? কথা বলে না, ছয়। এই ছ বৎসরের ভেতরে কতগুলো অন্যান্য ধর্ম থেকে ইসলাম কবুল করেছে, কতগুলো অন্যান্য ধর্ম থেকে সনাতন ধর্ম কবুল করেছে। আমার ভাই শুনলে আপনি অবাক হবেন, বাগেশ্বর ধাম বাবা বলছে শুনাইয়ে হামকো क्या আঁকড়া है। ওই সুধীর চৌধুরী বলছে দো হাজার পনেরো সে দো হাজার ইক্কিস তক তেরো লাখ লোগোं ने इस्लाम को अपनाया। জোরে বলুন না সুবহানাল্লাহ। তেরো লাখ লোক অন্যান্য ধর্ম থেকে ইসলাম কবুল করেছে এই ছ বৎসরের ভেতরে। और दूसरी धर्म से सनातन धर्म में आया कौन? कितने लोग? तीस हजार लोग छह साल के अंदर। इसका अंतर कितना है? বাবা বলছেন आसमान और जमीन का अंतर है। আসমান আর জমিনের ফরক।
বড় কষ্ট লাগে, ইসলাম এত খারাপ, এত নোংরা, ইসলাম এতটা খারাপ যে মাহমুদ আলীর মতো বক্সিং ফাইটার পৃথিবী শ্রেষ্ঠ ইসলাম কবুল করে নিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইসলাম এত খারাপ, মৃত্যুর আগে পৃথিবীর শ্রেষ্ঠ ব্রেক ড্যান্সার মাইকেল জ্যাকসন ইসলাম কবুল করে নিল। ইসলাম এত খারাপ, পাকিস্তানের ক্রিকেটার ইউসুফ ইউহানা খ্রিস্টান থেকে মোহাম্মদ ইউসুফ হয়ে গেল। ইসলাম এত খারাপ, পৃথিবীর বড় বড় গায়ক আর আর্টিস্ট আর বৈজ্ঞানিকরা ইসলামের ছায়াতলে আসছে, কবুল করছে। আমার ভাই, গালি যত দিবে তত লাভ। শুনে রেখে দেন, যে জিনিসের চর্চা বেশি সেই জিনিসের দাম বেশি। এখন গোটা পৃথিবীর মাথা ব্যথা কি নিয়ে? মুসলিম, ইসলাম, দাড়ি, টুপি, নামাজ, রোজা, মসজিদ, মাদ্রাসা, এটা হচ্ছে সমস্যা। আমি আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে নামাজ ছাড়েননি। যুদ্ধের ময়দানে সাহাবীরা নামাজ আদায় করেছেন, আল্লাহ ফাতেহ দিয়েছেন। অনুরোধ করছি, নামাজ কেউ ছাড়বো না, জোরে বলুন ইনশাআল্লাহ। আজকে আমাদের মুসলিম যুবকের ওপরে দুঃখ লাগে, বাবরি মসজিদ ভেঙে গেছে, ফেসবুকে টুইটারে আপনি পোস্ট করছেন যে হাইরে আমাদের বাবরি মসজিদ ভেঙে গেছে, আমরা ভুলবো না। হে মুসলমান যুবক, তুমি কাঁদছো বাবরির জন্য, তোমার মসজিদ কাঁদছে তোমার জন্য, তুমি জীবনে নামাজ পড়ো না। কত দুঃখের কথা, বেদনার কথা। তুমি তোমার ঘরের পাশে আল্লাহর ঘরে ডাকে সাড়া দাও না, আর তুমি বাবরির জন্য কাঁদছো, কাঁদছো তুমি ফেসবুক টুইটারে। তুমি আল্লাহকে কি জবাব দেবে তুমি ভেবে দেখো। তোমার মসজিদ তোমার জন্য কাঁদছে আর তুমি তার জন্য কাঁদছো, এটা দুঃখের বিষয়। আপনারা বলুন, একশোটা মুসলিমের মধ্যে আশিটা মুসলিম দাড়ি চাচা, ঠিক বললাম না ভুল বললাম? তারা সেলুনে গিয়ে দাড়ি চেঁচে দিচ্ছে। দাড়ি রাখা কি রসুলের সুন্নাত? দাড়ি রাখা রসুলের সুন্নাত, অথচ আপনি গিয়ে দাড়িটা কেটে দিচ্ছেন। আমাদের দেশে ডিফেন্সে চাকরি করে পাঞ্জাবিরা, পুলিশের চাকরি করে পাঞ্জাবিরা, তাদের পাগড়িও সরকার খুলতে পারেনি, তাদের দাড়িটাও কাটতে পারে। যে তাদের পাগড়ি আর দাড়ি কাটার কথা বলবে তাদের গলাটা কেটে দিবে তারা। কেন? তারা তাদের ধর্ম থেকে সরবে না। আজকে একটা মুসলিমদের ছেলে পুলিশের চাকরি করলে দাড়ি রাখতে পায় না, ডিফেন্সে চাকরি করলে দাড়ি রাখতে পায় না। এটা কি সরকার দায়ী? এটা কি কেন্দ্র সরকার দায়ী? না। ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ। একশোটা মুসলিমের মধ্যে একশো জন যদি দাড়িওয়ালা হতো, এদের বাপের হিম্মত হতো না আপনার দাড়িতে হাত দিয়ে।
কিন্তু আপনি নিজে থেকে দাড়ি চেঁচেছেন। একটা পুলিশ অফিসার উত্তরপ্রদেশের বড় বড় দাড়ি, থানার ওসি দাড়ি রেখেছে, সেই থানার ওসি দাড়ি রাখার কারণে তাকে সাসপেন্ড করা হয়েছে। যোগী আদিত্যনাথ সরকার তাকে সাসপেন্ড করেছে, দাড়ি কেটে থানায় যোগদান করেছে। আপনি অবাক হবেন, গোটা ভারতের মুসলিম যুবকরা, মুসলমানরা টুইট করেছে, যোগীজিকে বলেছে এটা ইসলামের দুশ্মন। যদি একটা মুসলিমের দাড়ি চেঁচে, একটা পুলিশ অফিসারের দাড়ি চেঁচে, যদি যোগী দুশ্মন হয় মুসলমানের, আশিটা মুসলমান সেলুনে গিয়ে বসে নিজের দাড়ি চাচ্ছে, এরা কার দুশ্মন আমি তোমাদের কাছে জানতে চাই। কথাটা বোঝাতে পারলাম? আমি গুদা বাংলায় বায়ান করছি, শুদ্ধ বাংলায় নয়। আপনি নিজের ঘরে নিজের আগুন ধরিয়েছেন, আপনাকে নামাজে কেউ বাধা দেয়নি, রোজাতে কেউ বাধা দেয়নি। আজকে নামাজ রোজা না থাকার কারণে নামাজ ফরজ, অথচ আপনাকে দেখিয়ে দেবো এরা নামাজের গুরুত্ব দেয় না। রোজা রাখা ফরজ, রোজার গুরুত্ব নেই। যেগুলো ফরজ ইবাদত এটার গুরুত্ব নেই। আর আপনাকে দেখিয়ে দিচ্ছি যেগুলো ইসলামের অঙ্গ নয়, করাটা ভালো কাজ, এইটাতে মানুষ গুরুত্ব দিয়েছে। হাওড়া জেলায় দেখিয়ে দেবো নাচতে পাই বলে, ড্যান্স করতে পাই বলে, ডিজে বাজাতে পাই বলে বারোই রবিউল আব্বালে ড্যান্স করে জুলুস বার করছে, অথচ এক ওয়াক্তের নামাজ পড়ে না। কেউ যদি বাপের বেটা মৌলবি বলতে পারে জুলুস বার করা ফরজ, জুলুস বার করা সুন্নত, জুলুস বার করা নফল, জুলুস বার করা ওয়াজিব, আমি আর জীবনের সমাজের বুকে বক্তব্য দেবো না। অথচ হাওড়া জেলার বাগনানে মুসলিমদের ছেলেরা